ভালোবাসা ছিল, ডেকে বাগানে নিয়ে গেছে, বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে, বলছে তোমার সারপ্রাইজ দেবো বলে তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে।
কি কি জন্য করলে এই ঘটনা, কেন ঘটালে?
প্রেমিকাকে ব্ল্যাকমেল করছিল প্রেমিক যুবক। সেই ঘটনার প্রতিবাদে প্রেমিকের গোপন অঙ্গ কেটে নিল প্রেমিকা। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ডোমজুড় থানার অন্তর্গত পার্বতীপুরে। আব্দুর রহমান নামের ওই প্রেমিক যুবককে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে প্রেমিকা যুবতী সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ। জানা গেল তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করছিল আব্দুর। গত রাতে তাকে ডেকে পাঠায় সোমাইয়া। গত রাতে বাড়ির কাছেই বাগানে ডেকে নিয়ে যায়। কোনো এক গোপন কথা বলে প্রেমিককে গাছের সঙ্গে বেঁধে চোখ ঢেকে দেয়। এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্গ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। এমন নৃশংস ঘটনার পেছনে কি গূঢ় রহস্য রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
আমি বলছি কি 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 জন্য করলে এই ঘটনা, কেন ঘটালে? বলছি কি হয়েছে দাদা?
মানে ও তো মানে আমি যখন এখান থেকে নিয়ে যাই, আমার তো কিছু জানা জানাই নে। তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়ান দেয় যে আমার ঘটনাটা এইরকম এইরকম হয়েছে।
হ্যাঁ, এদিকে দাদা।
মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে, বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে।
আচ্ছা, এটা কি প্রেমের সম্পর্ক ছিল নাকি এদের?
এইটাই জানতে পারি। হ্যাঁ, ওদের বলতে ভালোবাসা ছিল।
আচ্ছা, তা ভালোবাসা থেকে এরকম হলো কেন?
তা বলতে পারবো না কি কেন হলো না হলো, ওটা তো আমি জানি না, আমার তো না।
আপনি কি আপনি কি দেখেছিলেন ছেলেটাকে? মানে হসপিটালে নিয়ে গেছেন তো আপনি?
হ্যাঁ, ছেলেটাকে হসপিটালেই দেখেছি তো।
আচ্ছা, বলছি কতদিন ধরে কি সম্পর্ক ছিল জানেন?
ওটা আমি ঠিক জানি না, তবে বছর দুয়েক হবে।
কি দুই মানে ছেলে মেয়ে দুজনের বাড়ি কি একই এলাকায়?
হ্যাঁ, একই পাড়াতে, একই পাড়াতে দুজনে একটু তফাতে আছে।
একই বাড়ি বলুন কি? আচ্ছা,
বাবার ওই দোকান আছে, মানে এ দোকান, মানে ওই বাচ্চাদের খাবার টাবার এইসব দোকান।
বাচ্চা।
আর মেয়ের বাবা তো দোকান আছে সেই বাংলায়, কাজ ফাজ করে।
আচ্ছা,
আর এই ঘটনাটা ঘটিয়েছে।
মানে কি ভাবছেন পাড়ার লোক হিসাবে আপনি?
এ তো ভালো জিনিস নয় তো, এ তো আরো তো খারাপ, এ তো খতরনাক জিনিস একদম। এরম নোংরামি তো এর আগে তো এরম হয়নি, এই এই সব হচ্ছে এখন।
আপনার নাম?
আমার নাম শেখ জাহাঙ্গীর,
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম সে পার্বতীপুর মোল্লাচক শেখপাড়া।
দাদা, ঘটনাটা কিছু জানতাম না। রাত্রিরে আমার ঘরে পুলিশ আসে, পুলিশ এসে আমার ভাইজিকে জিজ্ঞেস করে, তখনই আমি জানতে পারলাম।
হ্যাঁ, আচ্ছা
আর এটা জানতে পারলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটা রাত্রিরে।
আচ্ছা, কি হয়েছিল?
হ্যাঁ, কী হয়েছিল সেটাও ডিটেলভাবে জানলাম, স্যারের কাছ থেকে নিয়ে জানলাম।
কি হয়েছিল কি জানবেন? আচ্ছা, মানে এই যে প্রেমের সম্পর্ক ছিল?
প্রেমের সম্পর্ক ছিল সেটা আমরা জানতাম না, এই কালকে আমার ভাইজি বলতে তবে জানতে পারলাম।
আচ্ছা, কত বছর ধরে কি এরকম কি?
সেটা স্যার বলতে পারছি না স্যার।